আসসালামু আলাইকুম। Ojana বিশ্বের একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের বিষয় আমাদের কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদকে নিয়ে। হুমায়ূন আহমেদ 13 নভেম্বর 1948 সালে ওনার জন্ম। 19 জুলাই 2012 সালে উনি মৃত্যুবরণ করেন। তিনি ছিলেন একজন বাংলাদেশি উপন্যাসিক, ছোট গল্পকার, নাট্যকার এবং গীতিকার, চিত্রনাট্যকার ও চলচ্চিত্র নির্মাতা। তিনি বিংশ শতাব্দীর অন্যতম জনপ্রিয় বাঙালি কথাসাহিত্যিক। তাকে বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী অন্যতম শ্রেষ্ঠ ও জনপ্রিয় লেখক বলে গণ্য করা হয়। বাংলা কথা সাহিত্যে তিনি সংলাপ প্রধান নতুন শৈলীর জনক। অন্যদিকে তিনি আধুনিক বাংলা বৈজ্ঞানিক কল্পকাহিনীর পথিকৃৎ। নাটক ও চলচ্চিত্র পরিচালক হিসাবেও তিনি সমাদৃত। তার প্রকাশিত গ্রন্থের সংখ্যা 3 শতাধিক। তার বেশ কিছু গ্রন্থ পৃথিবীর নানা ভাষায় অনূদিত হয়েছে। বেশ কিছু গ্রন্থ স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের পাঠ্যসূচির অন্তর্ভুক্ত। মিসির আলি এবং হিমু তার সৃষ্ট অন্যতম দুটি জনপ্রিয় চরিত্র। ঢাকা কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করার পর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে রসায়ন এবং নর্থ ডাকোটা স্টেট বিশ্ববিদ্যালয়ে পলিমার রসায়ন শাস্ত্র অধ্যয়ন করেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের অধ্যাপক হিসাবে দীর্ঘকাল কর্মরত ছিলেন। পরবর্তীকালে লেখালেখি এবং চলচ্চিত্র নির্মাণের স্বার্থে অধ্যাপনা ছেড়ে দেন। 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধ চলাকালীন পাকিস্তান সেনাবাহিনী তাকে আটক করে এবং নির্যাতনের পর হত্যার জন্য গুলি চালায়। তিনি অলৌকিকভাবে বেঁচে যান। হুমায়ূন আহমেদ রচিত প্রথম উপন্যাস নন্দিত নরকে 1972 সালে প্রকাশিত হয়। 70 দশকের সময় থেকে শুরু করে মৃত্যু অবধি তিনি ছিলেন বাংলা গল্প উপন্যাসের অপ্রতিদ্বন্দ্বী কারিগর। এই কালপর্বে তার গল্প উপন্যাসের জনপ্রিয়তা ছিল তুলনারহিত। তার অভূতপূর্ব সৃষ্টি হিমু এবং মিসির আলি ও শুভ্র চরিত্রগুলি বাংলাদেশের যুবক শ্রেণীকে গভীরভাবে উদ্বেলিত করেছে। বিজ্ঞানী কল্পকাহিনীও তার সৃষ্টিকর্মের অন্তর্গত। তার রচিত প্রথম বিজ্ঞান কল্পকাহিনী তোমাদের জন্য ভালোবাসা তার টেলিভিশন নাটকসমূহ জনপ্রিয়তা অর্জন করেছিল। সংখ্যায় বেশি না হলেও তার রচিত গানগুলো জনপ্রিয়তা লাভ করে। তার রচিত অন্যতম উপন্যাসসমূহ হল মধ্যাহ্ন, জ্যোৎস্না ও জননীর গল্প, মাতাল হাওয়া, লীলাবতী, কবি, বাদশা নামদার ইত্যাদি। বাংলা সাহিত্যের উপন্যাস শাখায় অসামান্য অবদানের জন্য তিনি 1981 সালে বাংলা একাডেমি প্রদত্ত বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার লাভ করেন। এছাড়া বাংলা ভাষা ও সাহিত্যে তার অবদানের জন্য 1994 সালে বাংলাদেশ সরকার তাকে দেশের দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক সম্মাননা একুশে পদকে ভূষিত করে। তার নির্মিত চলচ্চিত্রগুলো সর্বসাধারণে ব্যাপকভাবে সমাদৃত হয়। 1964-এ তার নির্মিত প্রথম চলচ্চিত্র বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধভিত্তিক আগুনের পরশমণি মুক্তিলাভ করে। চলচ্চিত্রটি শ্রেষ্ঠ চলচ্চিত্র বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ ৮টি পুরস্কার লাভ করে। তার নির্মিত অন্যান্য সমাদৃত চলচ্চিত্রগুলো হল শ্রাবণ মেঘের দিন 1999, দুই দুয়ারি 2000 সালে, শ্যামল ছায়া 2004 সালে ও ঘেটুপুত্র কমলা 2012 সালে। শ্যামল ছায়া ও ঘেটুপুত্র কমলা চলচ্চিত্র দুটি বাংলাদেশ থেকে বিদেশি ভাষা চলচ্চিত্র বিভাগে অস্কারের জন্য দাখিল করা হয়েছিল। এছাড়া ঘেটুপুত্র কমলা চলচ্চিত্র পরিচালনার জন্য তিনি শ্রেষ্ঠ পরিচালনা বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। হুমায়ূন আহমেদ 1948 সালের 10 নভেম্বর তৎকালীন পূর্ব পাকিস্তানের বর্তমান বাংলাদেশ ময়মনসিংহ জেলার অন্তর্গত নেত্রকোনা মহকুমার মোহনগঞ্জে তার মাতামহের বাড়িতে জন্মগ্রহণ করেন। তার গ্রামের বাড়ি নেত্রকোনা জেলার কেন্দুয়া উপজেলার কুতুবপুর গ্রামে। তার পিতা শহীদ ফয়জুর রহমান আহমেদ এবং মাতা আয়েশা ফয়েজ। তার পিতা একজন পুলিশ কর্মকর্তা ছিলেন এবং তিনি 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধ চলাকালীন তৎকালীন পিরোজপুর মহকুমার উপবিভাগীয় পুলিশ অফিসার SDPO হিসেবে কর্তব্যরত অবস্থায় শহীদ হন। তার বাবা সাহিত্য অনুরাগী মানুষ ছিলেন। তিনি পত্রপত্রিকায় লেখালেখি করতেন। বগুড়া থাকার সময় তিনি একটি গ্রন্থ প্রকাশ করেছিলেন। গ্রন্থের নাম দীপ নেভা যায় ঘরে। তার মার লেখালেখির অভ্যাস না থাকলেও শেষ জীবনে একটি আত্মজীবনী গ্রন্থ রচনা করেছেন, যার নাম জীবন যেরকম। পরিবারে সাহিত্য মনস্ক আবহাওয়া ছিল। তার অনুজ মোহাম্মদ জাফর ইকবাল দেশের একজন শিক্ষাবিদ এবং কথা সাহিত্যিক। সর্বকনিষ্ঠ ভ্রাতা আহসান হাবিব রম্য সাহিত্যিক এবং কার্টুনিস্ট। তার তিন বোন হলেন সুফিয়া হায়দার, মমতাজ শহীদ ও রোকসানা আহমেদ। তার রচিত আত্মজীবনী ও স্মৃতিকথা থেকে জানা যায় যে ছোটকালে হুমায়ূন আহমেদের নাম রাখা হয়েছিল শামসুর রহমান, ডাকনাম কাজল। তার পিতা ফয়জুর রহমান নিজের নামের সাথে মিল রেখে ছেলের নাম রাখেন শামসুর রহমান। পরবর্তীতে আবার তিনি নিজেই ছেলের নাম পরিবর্তন করে হুমায়ূন আহমেদ রাখেন। হুমায়ূন আহমেদের ভাষায় তার পিতা ছেলে মেয়েদের নাম পরিবর্তন করতে পছন্দ করতেন। তার ছোট ভাই মোহাম্মদ জাফর ইকবালের নাম আগে ছিল বাবুল এবং ছোট বোন সুফিয়ার নাম ছিল শেফালি। 1962 থেকে 64 সালে চট্টগ্রামে থাকাকালে হুমায়ূন আহমেদের নাম ছিল বাচ্চু। তার দাদা আজিমুদ্দিন আহমেদের বাবার নাম জাহাঙ্গীর মুন্সি। জাহাঙ্গীর মুন্সি এলাকার পীর সাহেব হিসেবে খ্যাতি ছিল। তার দাদার বাড়ি মৌলভী বাড়ি নামেও পরিচিত ছিল। তার বড় মামা ফজলুল করিমের কাছ থেকে তিনি ছবি আঁকা শেখেন। তার বাবা চাকরি সূত্রে দেশের বিভিন্ন স্থানে অবস্থান করেছেন বিধায় হুমায়ূন আহমেদ দেশের বিভিন্ন স্কুলে লেখাপড়া করার সুযোগ পেয়েছেন। তার প্রাতিষ্ঠানিক শিক্ষাজীবন শুরু হয় 1955 সালে সিলেটের কিশোরী মোহন পাঠশালায়, বর্তমান কিশোরী মোহন বালক সরকারি প্রাথমিক বিদ্যালয়। সেখানে তিনি 1959 সাল পর্যন্ত পড়াশোনা করেছিলেন। তিনি 1963 সালে বগুড়া জেলা স্কুলে নবম শ্রেণীতে ভর্তি হন। 1965 সালে তিনি এই বিদ্যালয় থেকে মেট্রিক পরীক্ষা দেন এবং রাজশাহী বোর্ডে দ্বিতীয় স্থান অধিকার করেন। তিনি পরে ঢাকা কলেজে ভর্তি হন এবং সেখান থেকে বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ করেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে রসায়ন শাস্ত্রে অধ্যয়ন করেন এবং প্রথম শ্রেণীতে বিএসসি সম্মান ও এমএসসি ডিগ্রি লাভ করেন। তিনি হাজী মোহাম্মদ মহসিন হলের আবাসিক ছাত্র ছিলেন এবং 564 নং কক্ষে তার ছাত্রজীবন অতিবাহিত করেন। নন্দিত নরকে উপন্যাসটি মহসিন হলেই লেখা। এরকম আরও নানা রকম তথ্য পেতে আমাদের Ojana bisso চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।